ভাগ্যবিচারের চ্যানেলের পক্ষ থেকে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাগত জানায়। আপনার ঘরে দুইজন দেবতা এসে থাকেন, কখন এবং কেন আসে দ্রুত দেখুন। বন্ধুরা, আপনার ঘরে দুইজন দেবতা এসে থাকেন, কখন এবং কেন তারা আসে? এই দেবতাদের সত্যি শুনে আপনার মাথা ঘুরে যাবে। দ্রুত ভিডিওটা দেখুন, না হলে অনেক আফসোস করবেন, জানিয়ে রাখি। বন্ধুরা, আপনার জীবনে অনেক সমস্যা আর কষ্ট আসে, কিন্তু এসব সব কষ্ট আর সমস্যা দেবতা দুজন আসার আগেই দূর করে দেন। একটা কথা তো তোমারও জানা উচিত যে তোমার জীবনে কতজন তোমাকে হিংসা করে, কতজন তোমার লুকোনো শত্রু আছে, আর কতজন তোমার কাজ নষ্ট করার চেষ্টা করেছে, তোমার জীবন ধ্বংস করার চেষ্টা করেছে। এসব শুনে তোমার মাথা ঘুলে যাবে। তাদের সম্পর্কে তুমি একটু হলেও কিছু জানো। তুমি হয়তো জানো না, কিন্তু বন্ধু, আমরা তোমাকে বলতে চাই, তোমার কিছু শত্রু তোমার জীবন নষ্ট করার জন্য জাদুটুনি করেছে। তারা জাদুর সাহায্যে তোমার জীবন পুরোপুরি ধ্বংস করার প্ল্যানও করেছে। তোমার বাড়িতে বহুবার খারাপ শক্তির আগমন হয়েছে, কিন্তু এই দুই দেবতার কারণেই সেই খারাপ শক্তিগুলো ফিরে পালাতে হয়েছে। যদি ওই দুই দেবতা তোমার বাড়ির আশেপাশে না থাকত, তাহলে তোমার জীবনে অনেক বড় সমস্যা আর বিপদ এসে পড়ত। হ্যাঁ বন্ধু, ঠিকই বলছি, সকল সমস্যাই আপনার জীবনে এসে গেছে। তাই এই দুই দেবতার কাছে কৃতজ্ঞতা জানান, কারণ এই দুই দেবতা আপনার জীবনকে নিরাপদ রেখেছে। এই দুই দেবতা আপনার পুরো বাড়ির রক্ষা করেছে, আপনার পুরো পরিবারের সুরক্ষা করেছে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় এবং দুঃখের কথা হল, আপনি এই দুই দেবতার সম্পর্কে কিছুই জানেন না। আর এই দুই দেবতা আপনার বাড়ির আশেপাশেই থাকে, কিন্তু আপনাকে তার খবর নেই। আপনি অজান্তে এমন কিছু কাজ করে ফেলেন, এমন কিছু ভুল করেন, যার জন্য এই দেবতাদের প্রতি কোনো সম্মান থাকে না,
ভালো লাগে না। সেই ভুলগুলোর কারণে এই দেবতাদের অনেক কষ্ট হয়। কিন্তু বন্ধুরা, তোমাদের অবশ্যই এমন কিছু করতে হবে না। যদি কোনো ভুল করো, সঙ্গে সঙ্গে সেটা থামাতে হবে, না হলে জীবন নষ্ট হয়ে যেতে পারে। কারণ তুমি যে বড় বড় ভুল করছো, যদি এখনই থামাও না, তাহলে এই দেবতাগুলো তোমার বাড়ি থেকে রেগে চলে যাবে। তখন তোমার শত্রুদের সুযোগ হয়ে যাবে তোমাকে ধ্বংস করার জন্য। এরপর তোমার ওপর যে কোনো শত্রু জাদু টাদু করবে, তারা সহজেই তোমার ওপর প্রভাব ফেলতে পারবে। তাই বন্ধুরা, আমরা তোমাদের বলছি, এখন থেকেই কিছু ভুল করা বন্ধ করো। তুমি কোনোভাবেই ভুল কাজ করো না, না হলে জীবনে সবচেয়ে বড় ভুল করে ফেলবে। এখন পর্যন্ত তোমরা এসব জানোইনি, তাই যদি ভুল করে থাকো কোনো ব্যাপার নেই। কিন্তু এখন তুমি এসব ব্যাপারে জানো যে তুমি ভুল করছো, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা কথা বুঝে নাও। যতক্ষণ না তুমি এই ভুলগুলো থামাবে, ততক্ষণ তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না, তোমার জীবনের দুঃখ কষ্ট মিটবে না। কারণ তুমি নিজেই তোমার কিছু ভুলের কারণ। তুমি কেন নিজের জীবনে দুঃখ কষ্ট ডেকে আনছ, দুঃখ কষ্টকে আমন্ত্রণ জানাচ্ছ? হ্যাঁ বন্ধু, আর এই কারণেই তুমি এখনও চিন্তিত।
এই দুই দেবতা চায় তুমি এই ভুলগুলো বন্ধ করো, যাতে তারা তোমার জীবনকালকে সুস্থ রাখতে পারে। এইবার তোমার মনেই অনেক প্রশ্ন জাগছে, যার মধ্যে প্রথম প্রশ্ন হবে, এই দুই দেবতা কারা, তারা কখন আমাদের বাড়িতে আসে আর কেন আসে? তোমাদের মনেও হয়তো প্রশ্ন উঠছে, আসলে কোন ভুলগুলো আমরা করব না, কোন ভুলের কারণে আমাদের জীবনে দুঃখ কষ্ট আসছে এবং এই দেবতাও রেগে যাচ্ছেন। তাই এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা পুরো বিস্তারিত আলোচনা করব। কিন্তু ভিডিও চলার আগে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যদি মনে হয় ঠিক আছে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইকও দেবেন। বন্ধুরা, আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। আপনার যতই সমস্যা থাকুক না কেন সেগুলো দূর করার জন্য আমরা পুরোদমে চেষ্টা করি, সর্বদা চেষ্টা করি যেন আপনার জীবনের সব কষ্ট মুছে ফেলা যায়। কিন্তু যদি আপনারা আপনি যদি আমাদের ভিডিও দেখতে না পারেন বা ভিডিও থেকে উপকার নিতে না পারেন, তাহলে সেটা আমাদের ভুল নয়।
যদি তুমি ভোলেনাথের সত্যিকারের ভক্ত হও তাহলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে হবে আর তোমার পুণ্য হবে। পুণ্য পেতে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে পাঁচবার ওম নমঃ শিবায় লিখে দাও, তোমার সব মনোবাসনা পূরণ হবে। হ্যাঁ, এই দুইটা জিনিস পকেটে রাখলে সারা দুনিয়া তোমার পিছনে ঘুরবে। বন্ধুরা বলে দুনিয়া পায়ের তলায় ফেলেছি এই মানুষটা। বন্ধুরা, সাধারণ একটা মানুষ, এতে কিছুই বিশেষ নয়, কিন্তু সবাই তার ফ্যান। ঠিক এমনটাই এখন তোমার সঙ্গেও ঘটতে চলেছে। পুরো দুনিয়া এখন তোমার চারপাশে ঘুরে বেড়াবে। তোমাকে শুধু এই দুই ছোট্ট জিনিস তোমার মধ্যে ধরে রাখতে হবে। বন্ধুরা, এই দুই ছোট্ট জিনিস কি তা জানার আগে এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না, আর নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী অবশ্যই লিখো। সাথে সাথে যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হও। বন্ধুরা, জীবনে যদি খুব বেশি সমস্যা থাকে, যদি আপনি আপনার জীবন নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়ে থাকেন, যদি আপনাকে সাফল্য না মিলে, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যা গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে আর কেউ বলবে না। তথ্যের জন্য জানিয়ে রাখি, আজকের এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। তাদের জীবনে কোনো ধরনের সমস্যা আর দেখা যাবে না। তাদের জীবন ধনসম্পদে ভরে উঠবে, তার জীবনের পালা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এত বড় এবং ভয়ঙ্কর এক চমক ঘটবে। তাই বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো। আজকের ভিডিওটা খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। এমন ভিডিও খুব কমই তৈরি হয়। বন্ধুরা, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, যদি তুমি এই ভিডিওটা পুরো দেখো তোমার ভাগ্য বদলে যাবে, তুমি কোটিপতিও হয়ে যাবে। এই কথাটার আমি গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণীকে মজা হিসেবে নিলেন না। আমার ভবিষ্যৎবাণী গ্রহের গতি প্রকৃতির উপর ভিত্তি করে একশো শতাংশ সঠিক। এমন ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কেউ করেনি, যা ভবিষ্যৎবাণী আজ আমরা তোমাদের বলবো।
বন্ধুরা, আমি একটা আগাম কথা বলছি, এটা তোমাদের জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী হবে, তাই পুরো ভিডিওটা একা বসে ভালো করে দেখো।
তোমাদের জানাতে চাই, এখন থেকে তোমার জাদু গোটা দুনিয়া দেখবে। এমন একটা চমক তোমার সাথে ঘটতে চলেছে। অনেক বড় বড় সুখবর আসছে তোমার কাছে, অনেক বড় বড় সাফল্য এখন তোমার হাতেই আসবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুরা, আজ পর্যন্ত এমন ভবিষ্যৎবাণী কেউ করেনি যা আমি এই ভিডিওতে বলবো। গঙ্গা মায়ের কসম, যদি এটা ভুল প্রমাণিত হয় তাহলে আমি হাজার হাজার রুপির পুরস্কার দেব তোমাদের। আমরা শুধু একটা কথা বলবো, যদি আপনার মনে হয় ঠিক আছে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেও দিন আর ভিডিওটা লাইক করতেও ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। আপনার যত সমস্যা আছে সেগুলো দূর করার জন্য আমরা কঠোর পরিশ্রম করি। সর্বদা চেষ্টা করি যাতে আপনার জীবনের সব কষ্ট দূর করা যায়। তবে যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন বা আমাদের ভিডিও থেকে উপকার না পান, তাহলে এর জন্য আমাদের কোনো দোষ নেই, কারণ আমরা গোটা মনোযোগ দিয়ে প্রতিটি তথ্য আলাদা করে ভিডিও বানাই। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। আমি গ্যারেন্টি দিচ্ছি, চ্যানেল সাবস্ক্রাইব করলে এক সপ্তাহের মধ্যে আমাদের প্রতিটি ভিডিও দেখবেন এবং জীবনের উপায়গুলো কাজে লাগালে আপনার জীবন থেকে কষ্ট দূর হয়ে যাবে। তাই হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য এইটুকুই। বড় কথা বলছেন যে যদি আমাদের ভিডিও থেকে আপনার লাভ না হয় তাহলে ভিডিওটা আর দেখবেন না। হ্যাঁ, আমরা বড় কথা বললাম, কিন্তু আমাদের বিশ্বাস যে আমরা যা তথ্য দিই তা আপনাদের সবার জন্য সর্বোত্তম। তো বন্ধুরা, আপনার তো এটা করতে পারেনি। তথ্যের জন্য বলছি, এটা একটা দেবী যিনি আপনাদের খুশি করে দিয়েছেন। এই দেবী এখন আপনাদের কোটি কোটি টাকা দেবেন। কিন্তু বন্ধুরা, আপনাদের একটা ভুল করতে হবে না। তথ্যের জন্য জানিয়ে রাখছি, আপনার জীবনে খুব বড় ধুম পড়তে যাচ্ছে, কারণ
বন্ধুরা, তোমাদের হাত থেকে অজান্তে একটা বড় পাপ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, জানে না না জানি তোমাদের একটা বড় ভুল হয়ে গেছে। তথ্যের জন্য জানিয়ে রাখি, তোমাদের জীবনে যতই দুঃখ কষ্ট আসছে, যতই সমস্যা হচ্ছে, সব সমস্যার একটাই কারণ, সেটা হলো তোমাদের অজান্তে হয়ে যাওয়া ওই পাপটা। আর এজন্যেই তোমাদের এত বড় বড় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, এত কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু বন্ধু, এখন আর বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এখন তোমাদের সব সমস্যার সমাধান দিতে যাচ্ছি। বন্ধুদের জন্য একসাথে পাঁচটা বড় এবং ভয়ঙ্কর সুখবর আসছে। এই সুখবর শুনে আপনার মাথা ঘুলিয়ে যাবে, এমনটা হবে।
খুশির খবর আসছে তোমার কাছে, বহু বছরের কঠোর পরিশ্রমের ফল এবার মিলতে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে এমন একটা বড় চমক আসতে চলেছে। জানিয়ে রাখি, রাজ তিলক এখন তোমার কপালে বসতে যাচ্ছে। এমন সুখবর তোমার ঘরে এসে পৌঁছাবে। বন্ধু, ঘর ঘর তোমার কথা হবে, চারদিকে শুধু তোমার নাম শুনতে পাওয়া যাবে। যেখানে যেও তোমার কথাই হবে। সবাই এখন তোমাকে সম্মান করবে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, যারা আগে তোমার সঙ্গে কথা বলতে চাইত না, তারা এখন তোমার পায়ের তলায় থাকবে। এমন একটা চমক তোমার সঙ্গে ঘটতে চলেছে। বন্ধুরা, এখন চারদিকেই তোমারই রাজত্ব থাকবে।
তোমার জীবনে একটা দারুণ বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, তোমার ভাগ্য এখন চিতার মতো ঝাঁপিয়ে পড়বে। এমন সুযোগ আর কখনো পাবে না। তাই এই সুযোগ হাতছাড়া করো না, না হলে সারা জীবন আফসোস করবে। তোমাদের তথ্য দেওয়ার জন্য বলছি, এত খুশির খবর শুনে লংড়াও নাচতে শুরু করবে। আমি তো বলেছি তোমার ভাগ্যে সুখ লুকিয়ে আছে। এখন তোমার নিজের চোখে দেখে নাও, তোমার জন্য স্বর্গের দরজা খুলে গেছে। এখন খুশির আতশবাজি ফাটানোর জন্য প্রস্তুত হয়ে যাও। একসাথে দশটি দারুণ খুশির খবরে তোমার জীবন বদলে যাবে। যদি ভবিষ্যৎবাণী ভুল হয়, তবে আমি সারা জীবন তোমার দাস হব। ছেলে, ব্রহ্মা লিখে দিয়েছে তোমার ভাগ্য। এখন থেকে পাবে দশটা বড় সুখবর। পৃথিবীর কোনো শক্তি তোমাকে আর হারাতে পারবে না। এখন সারা বিশ্ব তোমারই কথা বলবে। এটা মনে রাখো, পৃথিবীতে কেউ জন্মায়নি যারা তোমাকে হারাতে পারবে। এখন বিজয়ের মালা তোমার গলায় পড়বে, এই কথাটা মনে গুজে রাখো। বন্ধুদের, গত পাঁচ বছরে যত দুঃখ আর কষ্ট তুমি সহ্য করেছ, তার হাজার গুণ বেশি এখন তোমার সুখ আসছে। এখন তুমি আসল সুখের আনন্দ উপভোগ করবে। বন্ধুরা, ঈশ্বরের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। বন্ধুরা, যার ধৈর্য আছে ঈশ্বর ওকে অনেক কিছু দেন। হয়তো দেরিতে দেন, কিন্তু যখন দেন ছাপ্পড় ফাটিয়ে দেন আর তাকে সম্পদশালী করে দেন। আর ঠিক এমনটাই এখন তোমার সাথেও ঘটতে চলেছে। এখন তোমার ধৈর্যের ফল পেতে চলেছ আর তোমার ভাগ্য জ্বলজ্বল করবে। বন্ধুরা, পরের সাত জন্মেও ভুলতে পারবে না এমন বড় সুখবর তোমার জন্য আসছে। বন্ধুরা, শেষ পর্যন্ত সেটাই ঘটল যা আশা করছিলে না। তোমার লুকোনো শত্রুর নাম সামনে আসছে। বন্ধু, বাগেশ্বর বাবার পরিচয়ে তোমার তিনজন বিশ্বাসঘাতকের নাম প্রকাশ পেতে চলেছে।
আইসে হ্যাঁ বন্ধু না, তুমি একদম ঠিক শুনছ। তোমার জীবনে তিনটা বড় গদ্দার আছে যা তোমাকে এগোতে দিতে চায় না। বন্ধুরা, যখন বাগেশ্বর বাবা তোমার পত্রটা দেখল তখন বাবাই অবাক হয়ে গেল। কারণ বন্ধুরা, এই তিন গদ্দার কেউ অন্য নয়, তোমার নিজেরই, যাদের তুমি ভালো করেই চেনো। বন্ধুরা, এই তিনজন ভণ্ডামি করে, এমন দেখায় যেন তারা তোমার জন্য প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু আসলে এই তিনজন তোমার প্রাণ নেবার জন্য মরিয়া, তোমাকে মেরে ফেলার চেষ্টা করছে আর তোমার সম্পত্তি দখল করতে চাইছে। বন্ধুরা, জানার জন্য বলছি, এই তিনজনের নাম শুনে তোমার চমকে যাওয়া ছাড়া উপায় থাকবে না। নামটা শুনলেই মাথা ঘুরে যাবে। তাই বন্ধুরা, এই ভিডিও একা একা দেখো না। জানাতে চাই, যখন তুমি এই তিনজনের নাম শুনবে তখন তোমার পায়ের তলা থেকে জমিন সরিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই, এই তিনজন মিলে তোমার এবং তোমার পুরো পরিবারকে ধ্বংস করছে। এই তিনজনের কারণে তুমি তোমার জীবনে এগোতে পারছ না। যেদিন তুমি এই তিনজনের সম্পর্ক ছিন্ন করে দেবে, সেদিনই আপনি দিনে দ্বিগুণ, রাতে চতুর্গুণ উন্নতি করতে শুরু করবেন। এটার গ্যারেন্টি আমি আপনাকে দিচ্ছি। বন্ধুরা, জানার জন্য বলছি, গত দশ বছরে যা হয়নি এখন সেটা ঘটতে চলেছে। আপনার শত্রু ভালো করে প্রস্তুতি নিয়েছে আপনার পুরো পরিবার ধ্বংস করার জন্য। আপনি যদি চান আপনার পরিবার নিরাপদ থাকুক, যদি চান আপনার পরিবারের সঙ্গে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাহলে লড়াইয়ের ময়দানে নামুন, না হলে আপনার সঙ্গে আপনার পুরো পরিবার রাস্তায় চলে আসবে।
বন্ধুদের জন্য জানিয়ে রাখছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা ঘটতে চলেছে। মানুষটা তোমার উপর প্রাণঘাতী হামলা করতে চলেছে। এই মানুষটা তোমার উপর একটা বড় তীর ছুঁড়ে মারবে। তাই বন্ধুরা, তোমাদের এই শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, এদের থেকে বাঁচতে হবে, না হলে তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত তোমার লুকোনো গদ্দারকে কে এই তিনজন যারা তোমার প্রাণের পেছনে লেগে আছে আর কিভাবে তোমাদের এদের থেকে বাঁচতে হবে, এর সব তথ্য বিস্তারিতভাবে তোমাদের বলবো। কিন্তু আগে তোমাদের কাছে বিনীত অনুরোধ, যদি এখনও তোমরা এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে করো।
এই ভিডিওটা লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের ভক্তি নিয়ে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবেন। বাবা ভোলেনাথের বিশেষ করুণা আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর সবসময় থাকবে। বন্ধুদের, এই তিন শত্রু থেকে আপনাকে সাবধান থাকতে হবে, না হলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবন নষ্ট হয়ে যাবে, আপনার জীবন নরকের সমান পাবে, আপনার জীবন গলির কুকুরের মতো হয়ে যাবে। বন্ধুদের জানিয়ে দিই, গত দশ বছর ধরে এই তিনজন মিলে আপনার উপর জাদুটনা করছে, এই তিনজন মিলে আপনার উপর প্রাণঘাতী আক্রমণ চালাচ্ছে। আরে বন্ধু, এই তিনজন তোমার মধ্যে ঢুকে তোমার ঠাট্টা করতেছে, তোমার নাম কুৎসিত করতেছে। এই তিনজন তোমারই কাছে থেকে তোমার বিশ্বাস ভেঙে তোমার সঙ্গেই বিশ্বাসঘাতকতা করতেছে, কারণ তারা তোমার টাকা পয়সা হাতিয়ে নিতে চায়। তাই তারা তোমার বাড়ি পরিবার ধ্বংস করার ষড়যন্ত্র করছে। যদি সময় মতো এই লোকগুলোর সাথে সম্পর্ক ছিন্ন না করো, তাহলে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে, জীবনভর কষ্ট পেতে হবে। বন্ধু, সময় খুব কম এবং তোমার সঙ্গে বড় কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। তাই আমি তোমাকে শুধু এটাই বলবো, যত দ্রুত সম্ভব এই লোকগুলোর থেকে দূরে সরে যাও। তিনজন লোকের থেকে সতর্ক থাকাই তোমার জন্য ভালো হবে। বন্ধু, তোমাকে জানাই, যখন বাগেশ্বর বাবা তোমার নামের কাগজটা দেখলেন, তখন তিনি নিজেই কেঁদে ফেললেন। আর বাগেশ্বর বাবার সাথে সাথে বালাজি মহারাজের কাছে আবেদন জানালেন যেন তোমার সাথে যা ঘটতে যাচ্ছে তার কারো সাথে না ঘটে, যেন তোমার মতো কোনো ব্যক্তির শত্রু কেউ না হয়, যেভাবে তোমার শত্রু হয়েছে যেন কারোর সাথে কোনো দুঃখজনক ঘটনা না ঘটে। বাগেশ্বর বাবা দ্রুত বালাজি মহারাজের কাছে এই আবেদন জানিয়েছেন। তাই তুমি বুঝতেই পারো তোমার এই তিন শত্রু কত বড় বিশ্বাসঘাতক। এই মানুষগুলো এক বছর দুই বছর ধরে নয়, বরং পুরো দশ বছর ধরে আপনার পেছনে লেগে আছে। আপনাকে ধ্বংস করার জন্য দিন রাত প্ল্যান করে চলে, সারাক্ষণ আপনাকে শেষ করার কথা ভাবে। তো বন্ধুরা, এই তিনজন আসলে কারা এবং তারা কেন আপনার পেছনে পড়ে আছে, সেই সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে জানাবো আপনাদের। তাই বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম মিস করবেন না। বন্ধু, আপনার লুকানো শত্রুর নাম আর, পি আর টি অক্ষর দিয়ে শুরু হয়। এই তিনি আপনার সবচেয়ে বড় শত্রু। এই তিনজনের মধ্যে এমনও একজন আছে যে আপনাকে মারতেও পিছু পানা
দেনা চায়। তাই বন্ধুদের, এইসব লোকেদের থেকে যত দ্রুত সম্ভব দূরত্ব বজায় রাখো। এদের সঙ্গে সম্পর্ক কাটা উচিত, নইলে তোমার পুরো জীবন নরকে পরিণত হবে, সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তারপর বলবে না এটা আমাদের সঙ্গে কি হলো। অবশেষে এই ঘটনার থেকে কিভাবে বাঁচা যাবে? কারণ বন্ধুদের, এই সময়টাই ঠিক সেই সময় যেটা থেকে তুমি আগাম ঘটনার থেকে সাবধান থাকতে পারো।